নির্বাচিত প্রতিনিধি যারা ডাকসুতে তাদের নিয়ে ফরমাল প্রোগ্রাম খুব সম্ভবত শুরু হবে আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে তো সেটি দ্বিতীয় পর্ব আমাদের দিক থেকে হবে দায়িত্ব গ্রহণের পরে আমরা কিভাবে কাজ শুরু করবো প্রথম প্রোগ্রাম কি হবে সেটি নির্বাচিত অন্য অন্য আহ যারা নির্বাচিত হয়েছেন প্রত্যেকের সাথে নিয়ে ডাকসুর উদ্যোগে সে ডাকসুর উদ্যোগে প্রোগ্রাম হবে কাজের মধ্য দিয়ে শিক্ষার্থীদের কমিটমেন্ট রক্ষার মধ্য দিয়ে শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা সেটি জারি রাখতে পারি বাস্তবায়ন করতে পারি একসাথে বিপিজিএস একা কোনো স্টেক হোল্ডার না স্টেক হোল্ডার স্টেক হোল্ডার নির্বাচিত সকল প্রতিনিধি একসাথে ফর্মাল মিটিং এর মধ্য দিয়ে সিদ্ধান্ত গ্রহণের মধ্যে দিয়ে আগাবে যেহেতু যেহেতু আমাদের নিজস্ব কিছু ইস্তেহার আছে আবার যারা দাঁড়িয়ে দিচ্ছেন অন্য অন্য যারা নির্বাচিত হয়েছেন আবার আছেন তারাও আমাদের উপদেষ্টা তাদের সাথে আমরা বসছি তাদের সাথে পরামর্শ করছি আমাদের ফর্মাল মিটিং অন্তত একটা তো হওয়া দরকার আগে যেহেতু ফর্মাল মিটিং একটাও হয়নি আমাদের ইস্তেহার যেটা সেটাই আমাদের কমিটমেন্ট ইস্তেহারে যা যা আছে যেগুলো স্পেসিফিক এটা করবো এটা করবো কোন মাসে কোনটা এক্সিকিউটিভ প্ল্যান সেটা এখন আমরা আগে আমাদের একটা মিটিং লাগবে মিটিং হওয়া শেষে আমরা কোন মাসে কোন কোনটা তখন আমরা পাবলিকলি অ্যানাউন্স করবো বিজয়ের প্রতিক্রিয়া গতকালকে যেটু যেটু বলা হয়েছে সেটি সেটি হচ্ছে বিজয়টা আমাদের ছাত্র শিবিরের বিজয় না এটা ব্যক্তি সাদিক কায়েম কিংবা অ্যাসেম্বলাদের বিজয় না এটা শিক্ষার্থীদের বিজয় শিক্ষার্থীরা আমাদেরকে মতামত দিয়ে বিজয়ী করেছেন নির্বাচিত করেছেন এখন শিক্ষার্থীদের কমিটমেন্ট রক্ষা করে আমাদের কাজ শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ করে আমাদের কাজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করা আমাদের কাছে তাদের প্রবলেম গুলো অ্যাড্রেস করে সশস জায়গায় আহ সে ভয়েস শেষ করতে পারে না আমাদের কাছে এখন এখানে আমাদের মেইন জায়গা হচ্ছে শিক্ষার্থীর ভাই হয়ে শিক্ষার্থীর বোন হয়ে আমাদের যারা যে প্রতিনিধি যে জায়গায় আছেন তার জায়গা থেকে কন্ট্রিবিউট করা এবং সাথে শিক্ষার্থীদের কাজ হলো আমাদের উপদেষ্টা হিসেবে পর্যালোচক হিসেবে যখন যে পথে যেভাবে আমাদেরকে থামিয়ে দেওয়া দরকার কিংবা এগিয়ে নিয়ে যাওয়া দরকার কিংবা পরামর্শ দেওয়া দরকার সেভাবে শিক্ষার্থীরা আমাদের পাশে থেকে আমাদেরকে থামিয়ে দেবে পর্যালোচনা দেবে প্রশ্ন করবে কিংবা এগিয়ে দেবে কিংবা সহযোগিতা করবে যখন যেভাবে করা দরকার শিক্ষার্থীরা আমাদের পাথায় হয়ে থাকবে এখানে ওই হাউজে ছিলেন সিনেট ভবনে যখন ছিল ধরেন আহ সারা রাত স্লোগান হয়েছে সারা রাত গান হয়েছে কবিতা স্লোগান আনন্দ সবকিছু হয়েছে আবার সব সকালে যখন রেজাল্ট করা হচ্ছিল তখনও এক একজনের নামের হচ্ছিল তো যেমন ধরেন আমাদের সর্বমিত্র হয়েছে সর্বমিত্র সর্বমিত্র এইভাবে মানে ওই সবার মিত্র তো এইভাবে করে হ্যাঁ একজনের সময় আমাদের এক ভাই হচ্ছে চকলেট খাওয়াইতে ভালো তার সময় চকলেট চকলেট অনেক স্লোগান হয়েছে মানে যার সাথে যেটা রেলিভেন্ট বেশি ওইটা স্লোগান হয়েছে তো হিজাবের ইস্যুতে যেটা আপনারা দেখেন চারকলাই

তার ছবিকে বিকৃতভাবে একে সিং শিং এঁকে দিয়ে তার হিজাবকে বিক্ষিত করা হয়েছিল এটা একটা হিজাবু সিম্বলিক রিফ্লেকশন কি তো সেখান থেকে একটা ভয় শেষ করা হয়েছিল যে আসলে আহ আসলে বিশ্ববিদ্যালয়ে চলে না বিশ্ববিদ্যালয়ে যে যে ড্রেস পরে যিনি হিসাব পড়তে চান তাকে আপনি পিছন থেকে এসে গোপনে এসে তাকে বিকৃত ছবি করবেন অথবা তাকে ডিপার্টমেন্টে হেনস্থা করবেন এই জিনিসগুলো বিশ্ববিদ্যালয়ে না চলা উচিত সেই ভয়েসটা শিক্ষার্থীরা সেখানে ইউজ করেছে ওই স্পেসিফিক ওই সাথে এটাকে বিদেশি মিডিয়া বা স্পেসিফিক একটা দেশের মিডিয়া কেন এটা প্রেজেন্ট করছেন সবকিছু জানা সত্ত্বেও এটা তাদের এজেন্ডার ব্যাপার তবে দেশীয় মিডিয়া যারা হাজির ছিলেন তারা তো সবকিছু দেখেছেন আশা করি অন্তত আমাদের দেশীয় মিডিয়ার ভাইয়েরা সবাই সত্যটা উপস্থাপন করেছেন